বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি যে আমাদের রসুল কি জীবনে কখনো কারো সঙ্গে হাসি মজাক করেছেন, কারো সঙ্গে কি রসিকতা করেছেন? আজকের আলোচনাতে আমি আপনাদের সম্পর্কে কয়েকটি এমন ঘটনা তুলে ধরব যার মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে রসিকতা করেছেন। যে রসিকতার কাহিনীগুলো শোনার পর আপনার মন ভরে উঠবে এবং আপনারও মন হাসিতে উৎফুল্ল হয়ে যাবে। প্রিয় দর্শক, রসুলের রসিকতা ভরা এই কাহিনীগুলো শোনার আগে আমরা এক মিনিটের একটা ভূমিকা শুনে নেই। হাস্য রসিকতা মানব জীবনের একটি উপাদান। এ ব্যাপারে সীমা লঙ্ঘন করা যেমন ক্ষতিকর, তেমনি একরকম রসিকতাহীন জীবন যাপন করা বেমানান। একজন মহান ও পুত পবিত্র ব্যক্তিত্বের পক্ষ থেকে ছোটদের সঙ্গে হাস্যরসের আচরণ তাদের মনোরঞ্জন ও সম্মান বৃদ্ধির কারণ হয়, যা অন্য কোনো পন্থায় অর্জিত হয় না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে হাসি কৌতুকও করতেন। এটাই হচ্ছে বড়দের পক্ষ থেকে ছোটদের প্রতি সুপ্রসাদ ও সোহাগ। ইসলামের দৃষ্টিতে হাসি রসিকতা হতে হবে নির্দোষ, পরিচ্ছন্ন ও প্রজ্ঞাপূর্ণ। যে হাসি মজা বা আমোদ প্রমোদ মিথ্যা বা ধোকার সংমিশ্রণ থাকে এবং যে রসিকতা কারো মনোবেদনা বা মানহানির কারণ হয়, তা নাজাইজ ও নিষিদ্ধ ইসলামের মধ্যে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা এখন শুরু করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের রসিকতা তার সাহাবীদের সঙ্গে করেছেন। তার মধ্যে প্রথম ঘটনাটি যেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি সেটা হলো, সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো সাহাবী আনাসকে দুই কানওয়ালা বলে ডাকতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে দুই কানওয়ালা বলে সম্বোধন করেছেন। এতে কোনো মিথ্যা বা ভুল ছিল না। বিশেষ কোনো কারণে আনাস রাদিয়াল্লাহু আনহুকে দুই কানওয়ালা বলা হইতো, যেমন তার শ্রবণ শক্তি প্রবল ছিল, তাই তাকে দুই কানওয়ালা বলতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট শিশুদের সঙ্গেও মজা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গে অবাধে মিশতেন, এমনকি তিনি আমার ছোট্ট ভাইকে কৌতুক করে বলতেন, আবু উমায়েরের কি করে নোগাইর, অর্থাৎ তোমার নোগাইর পাখিটার কি অবস্থা। আবু উমায়েরের খেলার একটা পাখি মারা গিয়েছিল, যার কারণে সে অনেক কষ্ট পায়। তাই তার মনোরঞ্জনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দেওয়ার জন্য পাখিটির অবস্থার কথা জিজ্ঞাসা করেন। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে কথা বলার কারণে তার দুঃখ দূর হয়, সে আনন্দ পায়। আমরা অনেক সময় শিশুদের সঙ্গে রসিকতা করে কাছে ডাকতে গিয়ে বিভিন্ন কিছু বলে দেই, কিন্তু কিছু জিনিস উপস্থিত থাকে, আবার কিছু জিনিস উপস্থিত থাকে না। তাই এটা ধোকার অন্তর্ভুক্ত হওয়ায় ইসলামে নিষিদ্ধ। এতে প্রথমত ধোকার গোনা হয়, দ্বিতীয়ত এই শিশুটি একটা অনৈতিক শিক্ষা পায়। তাই হাসি মজা বা রসিকতা হতে হবে সম্পূর্ণ মিথ্যাহীন ও ধোকামুক্ত। প্রিয় দর্শক, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার কিছু সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাদের সঙ্গে কৌতুকও করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কেবল সত্য কথাই বলে থাকি, এমনকি কৌতুকের মধ্যেও সত্য কথা বলি। শামাইলে তিরমিজি হাদিস নম্বর 238। অন্য একটা হাদিসের মধ্যে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বৃদ্ধা এসে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে জান্নাত দান করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করে বলেন, হে অমুকের মা, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। এই কথা শুনে বৃদ্ধা কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তাকে গিয়ে বলো, বরং সে যুবতী ও চিরকুমারী হয়ে জান্নাতে প্রবেশ করবে। শামাইলে তিরমিজি হাদিস নম্বর 241। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মিথ্যা বা অসত্য বলেননি। এভাবে তিনি বিভিন্ন সময় সাহাবায়ে কেরামদের সঙ্গে হাসি মশকরা করতেন, তবে রসিকতার মধ্যে কখনো মিথ্যা বা ধোকার আশ্রয় নিতেন না, বরং সর্বদা সত্য বাস্তব বিষয়াদির মাধ্যমে অন্যকে আনন্দিত করতেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আমরা কারো সঙ্গে হাসি মজাক বা মশকরা করে থাকি, তাহলে আমার এই দিকগুলো লক্ষ্য করতে হবে, যাতে ওই হাসি মজাক মশকারির মধ্যে অন্য কারো মানহানি না হয়, যেন কারো মনের ভিতরে দুঃখ না পায়, যেন কারো উপরে মিথ্যা অপবাদ তুলে দেওয়া না হয়। এমন কোনো মশকরা বা হাসি করা চলবে না যার কারণে সে মনের মধ্যে ব্যথা পাবে, তার মানহানি হবে। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাসি মজাক বা কয়েকটি রসিকতার আলোচনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আশা করি আপনাদের এই সমস্ত আলোচনা বুঝে এসেছে। তাই আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।